একদিন ঘুরেই ক্লান্ত হয়ে পড়েছি, শেষ। বলছি একদিন ঘুরেই গেছি আমি, প্রচুর ঠান্ডা লেগেছে। গুড মর্নিং সবাইকে, সবাইকে গুড মর্নিং। ওয়েদার ভালো না, ওয়েদার সাথে সাথে আমিও ভালো না, আমারও শরীর ম্যাচ ম্যাচ করছে, সর্দি, গলা ব্যথা, কাশি, কফ, কত কিছু আছে, সব জড়িয়ে ধরেছে একদিনেই। মানে ধুলো বালি, ঠান্ডা, ট্রেনের হাওয়া, ঠান্ডা হাওয়াতে মনে হয়েছে। কত আর মানে বয়স হলে মানে অতিরিক্ত সাবধানে থাকতে হয়, বোঝাই যাচ্ছে যে বয়স হচ্ছে দিন দিন, শরীর আর পারমিট করছে না। চুল রং করলে কি আর ইয়ং থাকা যাবে বলো? শরীরের কল কবজা, নার্ভ সব তো অকেজো হয়ে যাচ্ছে। তো সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে এই পচা মুখটা নিয়ে। বুড়ি কি করতে এসেছি জানো? এখানটায় বসলাম একটু রোদের আশায়, কিন্তু রোদ নেই। ওই দেখো রোদের অবস্থা, দেখো কি দেখাচ্ছি কি না কি জানি তোমাদের। রোদের অবস্থা ভালো না, শরীরের অবস্থাও ভালো না, রোদের অবস্থাও ভালো না। এখন আমি হচ্ছে দুধ ঢালবো। আমি তো আবার লিকার চা খেতে পারি না, তাই কালকে আসার সময় টোটো দাঁড় করিয়ে পাপিয়া রানী পড়েই গেলা, তোমরা তোমরা পড়েই গেলা। ফোনটা হাত থেকে পড়ে গেছিল, মানে ফোনটা পড়ে গেছিল, তারপরে সাথে সাথে একটা গান, গানের গান বাজতে বাজতে গাড়িও গেল, ওই জন্য আর অন করি নাই। এটা হাত দিয়ে কাটা যাচ্ছে না বলে আমি এ দেখো কাঁচি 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 দিয়ে কাটলাম। কালকে আমার জন্য দুধ নিয়ে এসছে পাপিয়া রানী, বলছে আমাকে জোর করবা না দুধ চা খাওয়ার জন্য, তুমি দুধ চা খাবে, আমি লিকার চা খাবো। এরপরে আর কিছু বলার আছে বলো? এবার কারোর ক্ষতি হোক সেটা আমি কি করে চাই?
যাতে না হয় সেইভাবেই চলছি।
হ্যাঁ, যাতে না হয় ক্ষতি সেটাই আমাকে চেষ্টা করতে হবে। কিন্তু আমি তো মরলে শ্মশানে গিয়েও লিকার দুধ চা খাবো
তোমাকে আমি চিনি কম খাওয়া শিখাবো, দাঁড়াও।
না। চিনি আমি কম খেতে পারি, হ্যাঁ হ্যাঁ, কারণ আমুল দুধে, আমুল দুধে না একটা মিষ্টি থাকে জানিস তো, এই চিনি কম দিলেই ভালো লাগে।
চাইয়ে চাইয়ে
চিনি কম আমি খেতে পারি, সেটা কোনো ব্যাপার না, কিন্তু দুধ দুধ লিকার চা খেতে পারি না এটা বলবো না, হ্যাঁ পারি, কিন্তু ওই মনে হয় একটু দুধ চা হলে ভালো হতো।
ঠিক আছে, খেতে পারি না। না পারো
ওই যে কালকে ঝুম্পার শাশুড়িও তো তাই আমার মতো, ওর ঝুম্পার হাজবেন্ড বললো যে মা হচ্ছে গিয়ে কাকিমা দুধ চা ছাড়া খেতেই পারে না, উনি দুধ এই এক গাদা দিবি না, এক গাদা দিবি না, আগে ছিল ব্যাস আর না।
ছিল
হ্যাঁ, ওর মানে ঝুম্পার শাশুড়ি মা হচ্ছে দুধ চা ছাড়া খেতেই পারে না, আমি পারি। একটু ঠান্ডা ঠান্ডা লাগলে আজকে যেমন একটু দুধ চা খেলে, লিকার চা আদা ফাদা দিয়ে খেলেই ভালো হতো, আদা গোলমরিচ তেজপাতা সব কিছু দিয়ে খেলেই ভালো হতো, কিন্তু না, আমার তো আবার দুধ চা চাই। দেখো ভেবেছিলাম লিকুইড দুধ কিনে নিয়ে আসবো, লিকুইড দুধের চেয়ে এটাই ভালো লাভ। লিকুইড দুধ চললে প্রায় তিরিশ চল্লিশ টাকা নেবে এখন, এক লিটার দুধ তিরিশ।
হুম, এক লিটার দুধ পঞ্চাশ টাকা, গরুর দুধ, আর ওইটা কমই তো।
হ্যাঁ, আর সেখানে আর আর কুড়ি তিরিশ টাকা বেশি দিয়ে যদি এটা পনেরো দিন এক মাস চলে যাবে, আমি একা খেলে তো এক মাস টেনে দেবো, এক মাস টানতে হবে এটা দিয়ে।
এটা মানে আর কত, নব্বই টাকা না কত যেন নিয়েছে, মানে একশো টাকার কম, একশো টাকার কম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকার কম। হ্যাঁ, পঁচানব্বই টাকা লেখা আছে, হয়তো নব্বই টাকা নিয়েছে।
ওই সবুজ দুধটা যেটা আনতাম ওইটার দাম বেশি, কিন্তু ওটা তো নেই, ওটা তো নেই, ছিল না।
আমুইয়া আমুইয়া। হুম, এর আগের দিন তো উনি এটাই দিয়েছিল। ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা, এখান দিয়ে হাওয়া আসছে। তারপরে শরীরে আজকে আর জুত নেই, কেলিয়ে গেছি। আজকে আর শরীরে জুত নেই গো।
কেটে দেবো বটি দিয়ে, না এরকম শুকনো থাকবে?
শুকনোই থাক, তুই খেতে পারবি না।
হ্যাঁ
এই এই গুঁড়োগুলো না ফেলবি না, গুঁড়োগুলো দিয়ে ওই বড়া টড়া করলে গুঁড়ো, এই গুঁড়োগুলো দিয়ে দিবি, বেশ খাস্তা হয়।
দিয়ে, হ্যাঁ দিয়ে আমি সব খেয়ে ফেলেছি। ও কত ছিল না, কত ছিল না গুড় আমি খেয়ে ফেলেছি।
হ্যাঁ না, গুঁড়োগুলো রেখে দিবি, গুঁড়োগুলো ই করবি না। ওই জলটা রয়ে গেল।
আনছি। এগুলো ঢালো, এগুলো ঢালো।
হুম, এটার মধ্যে নিমকি ঢালি না, বিস্কুট।
ওটা বিস্কুট।
শীতটা না গেলে আর পারা যাচ্ছে না, শীতে খুব কষ্ট। শীতে
আর জল কিসে নেবা? তোমার এই বোতলে নেবো?
বোতলে দিবা, দাও বোতলে তুলে দাও, গ্লাসে তুলে দাও, খাওয়া নিয়ে কথা। এটা হচ্ছে জানুয়ারি মাস শেষ হবে, ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসেও শীত থাকবে, সেই মার্চ মাসে গিয়ে যদি শীতটা কমে বাবা, তারপরে আবার বর্ষা। চলো আমি ঢেলে নিই অফ ক্যামেরায়। এই যে বিস্কুট ঢালা হয়ে গেছে, আর হচ্ছে এই যে নিমকি ঢালবো, দেখো নিমকি রয়েছে, এবার ঢালাঢালিগুলো আমি অফ ক্যামেরায় করে নিই, নাহলে অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরে চা নিয়ে আসছি।
আমি সারাদিন কি করে ভিডিও করবো জানি না, সব ভয়েস দিতে হবে।
হুম,
গানা বাজলে পিকনিক হো রহা হয়।
আমি ওটা করিনি, গান বন্ধ হয়েছে,
এখন কি আর সুপ্রভাত আছে বলো? কটা বাজে জানো?
গান বন্ধ হয়েছে, সেই জন্য একটু কথা বলিনি। এর আগে যা কিছু পাবা সব ভয়েস পাবা, আর এখন গান একটু বন্ধ করবো।
হুম হুম আবার স্টপ করে দেবো, গান শুরু হয়ে যাবে আবার স্টপ।
স্টপ।
হুম হ্যাঁ, সেটিং করছে, চেকিং করছে, ওই জন্য মাঝে মাঝে বন্ধ করছে, নাহলে একদম সারাদিন চলবে।
সারাদিন চললো, সেটিং হচ্ছে মনে হয়,
কালকে ঝুম্পাতে বাড়িতে খেয়ে এসে আমরা আর কিছু খাইনি, ওই জন্য সকাল সকাল এক বাটি মুড়ি আর চা নিয়ে বসে গেছি দুজনায়।
কিছু খাইনি।
রোদের তো বালাই নেই। তোমরা এই বিস্কুটটা খেয়ে দেখবে, খুব টেস্ট এই বিস্কুটটা, খুব সুন্দর খেতে। বেলঘরিয়াতে দিদি দিদি ভাইরাও খায় এই বিস্কুটটা। এটা দু রকম পাওয়া যায়, একটা হচ্ছে সুগার ফ্রি ওইটা, আর এটা এটা একটু অন্যরকম, এটা মানে চিনির গুঁড়ো দেওয়া ওপরটায়, খুব ভালো লাগে। আমি তো বেলঘরিয়ার বিস্কুট, এই বিস্কুটটাই তালের গন্ধ পাই, তাল তাল না মানে একটা হালকা তালের গন্ধ পাই।
তাল, তাহলে তাল দেবে না নাকি? কালটাও তো দারুণ হবে।
চাটা হেভি হয়েছে, দুধ চা, মরে গেলেও আত্মা শান্তি পাবে, দুধ চা খেয়ে মরে গেলেও আত্মা শান্তি পাবে দুধ চা খায়।
তোমাকে দিয়ে আসবো, ওখানেও দুধ চা দিয়ে আসবো, আমি চিন্তা নেই।
চলো আবার শুরু হয়ে যাবে এক্ষুনি। টাটা, চা খেয়ে নি।
গানটা বন্ধ হয়েছে বুঝলে, আর চুপ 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 চুপ। আমি সেই সুযোগে একজনের একটু ভিডিও করব ভাবলাম। ও মা কি করছে এ আবার? এই কি করছিস তুই? চুল দেবো তোকে?
হ্যাঁ
ওই দেখো নোংরা বাথরুমে পটি হচ্ছে না, বাথরুম করতে পারছে না।
আমি তো পরিষ্কার করি না, নোংরাতেই তো আমি তাই না?
হ্যাঁ দেখছো না, আমি না হয় ঘর পরিষ্কার করছি, কিন্তু ওই যে ঝাড় ঝাড়ুদার না হয় ঝাঁট দেবে, বাকি বাকি আর নেই কাজ।
ম্যাডাম তো পরিষ্কার করে ঘর বাইরে।
হ্যাঁ এই টুল দি, টুলে উঠে কর। ওই দেখো বাথরুমের দরজা আর বাথরুম পায়খানা নিয়ে পড়েছে।
এটা কি দিয়ে পরিষ্কার করবো? বা এই যে শোকেসটা আসো ভেতরে আসো।
কোনটা ভেতরে যেতে হবে?
হুম,
ওরে বাবারে, এটা কি দিয়ে পরিষ্কার করবা ভালো করে?
আমি এখনো ওখানে হাত দিইনি, শুধু দরজায় হাত দিয়েছি।
সে তো না, ওই উপরে জিনিসগুলো সব নামিয়ে নিতে হবে।
কলিং দিয়ে করবো?
হ্যাঁ না, কলিন দিয়ে, শুধু কলিন দিয়ে করলে হবে?
কলিং দিয়ে করবো? কলিং দিয়ে পাঁচ মাস এই কলিং দেখ বাইরে আছে।
কলিন বাইরে আছে। ওই উপরে জিনিসগুলো সব নামিয়ে নিয়ে টুলের উপর দাঁড়িয়ে তুই আবার টুলে উঠতে ভয় পাস।
হ্যাঁ বাই বাই।
ওই ওইগুলো সব নামিয়ে নিয়ে উপরের মাথাটা পরিষ্কার করতে হবে।
হুম তাই না?
হ্যাঁ দেখেছো আমাদের বাথরুমে এই যে আয়না, বাথরুমে আয়নার সিস্টেম দেখো, আর এটার ভেতরে সব কিছু রাখা যায়।
ঠিক আছে।
এই যে এই তো কলিন, হ্যাঁ এই যে এটা, এটা এটা পরিষ্কার করার জন্য কলিন।
কলিং বলো না, বাথরুমে একটা আছে।
এই দেখো কত জিনিস ধরে ভেতরে। তোমাদের যদি কারোর পছন্দ হয় কিনে নিও, দারুণ সিস্টেম, দারুণ সুন্দর একদম। আর এই দেখো ম্যাডাম সব ঘষাঘষি শুরু করে দিয়েছে আজকে এই ঠান্ডা।
দেয়াল দেয়াল একটু এইটুকু করে দেয়াল পরিষ্কার করবো, এইটুকু করে, বেশি না। একদিন এইটুকু এইটুকু করে করবো, তিন দিনে করবো।
হ্যাঁ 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 তোমাকে তুলে উঠতেই হবে না, দুদিনে করা যাবে। পায়ে যেন ইয়ে না থাকে, বেকায়দা পড়লে কিন্তু ঠান্ডার মধ্যে ভীষণ লাগবে, এইটুকু বলে দিলাম।
এই তো
না আবার নাচা নাচতে বলিনি, নাচানাচি শুরু করেছে। হ্যাঁ ওপরে মাথাটার জন্য এটা দেখ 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 দেখো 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 দেখো।
এই মা দেখো দেখো দেখেছো? ইস ইস ইস,
আর একটু টুলটা এগিয়ে নিতে হতো, আর একটু টুলটা এগিয়ে নাও, সাবধানে মান নেই, ঠিক আছে? অত লাফালাফি নাচানাচি করার কিছু হয়নি, সাবধানে করো।
এটা খাওয়া, এটা
ইস এটা ফেলেই দিতে হবে। তুই তোর মেয়ের প্যান্টুসটা দিয়ে করছিস,
এটা ধোবো, পরিষ্কার হয়ে যাবে। এখানে কত নোংরা দেখেছো?
ওটা হবে না বলো।
এটা ধুয়ে নি একটু, বলো।
এইখানটা একটু ডলা দে তো দেখি উঠে নাকি, আশা করি উঠে যাবে। হ্যাঁ একটু ধুয়ে নে, নাহলে ওই নোংরাটা আবার সব জায়গায় বসে যাবে। ওই তো উঠে গেল। হ্যাঁ আর একটু ডলবি ওখানটা। তো চলো ও পরিষ্কার করতে থাক, আর আমি আমি একটা অন্য জিনিস পরিষ্কার করবো, সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিই একটু।
পরিষ্কার করো তুমি? তুমি আবার কি পরিষ্কার করবা?
শাখা তোমরা জানো আমি এখন কি করবো, আমার ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে।
ও
এখন আমি
আমি বুঝতে পারি।
কখন নেওয়া হয়ে গেছে এর আগে, এই দেখো এই দেখো এই দেখো,
আমি তো শুনলাম একদম ধুমধাম ধুমধাম বেরিয়ে যাচ্ছে।
গান শোনা যাচ্ছে না কিন্তু ধুম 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 করে আওয়াজ হচ্ছে।
ক্যাচ করতে বাকি কেন? নারকেলগুলো দেখো পেকে গিয়েছে, পারতে পারছি না। কেউ পেরে দিয়ে যায় কি দেখো,
পেরে দিয়ে যাবা কেউ? ওই দেখো, কেউ পেরে দিয়ে যাবা নারকেলগুলো?
দুটো দিন নারকেল আছে।
দু কাদি নারকেল আছে, কেউ পেরে দিয়ে যাবা? আর ওইগুলো ওই যে বড় বড় হয়ে আছে ঝুলছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো সবেদা। কেউ যদি কাছাকাছি থাকো এসে সবেদা পেরে দিয়ে যাও। ওই দেখো গাছে সবেদা ভর্তি, গোল গোল বড় বড় সবেদা ভর্তি গাছে, ওই দেখো সবেদা ভর্তি। চলো। এখন আর গান বাজছে না, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, জানি তোমরা বকা দেবে অনেক, অনেক বেলা করে উঠলে এরকমই হয়। তো লাইটটা এরকমই এই ঘরের, কিছু করার নেই। আর আমি কেমন করে পুজো দিয়েছি একটু তোমাদের দেখাতে আসলাম। কালকে রানাঘাট থেকে ফুল নিয়ে এসেছিলাম, আর একটা নতুন বছরের নতুন মিষ্টি নিয়ে এসেছিলাম, সেটা তোমাদের দেখাই কেমন হয়েছে পুজোটা। তোমরা তোমরা তো বলো খালি নকুলদানাই দাও, নিজেরা ভালো মন্দ খাও, আর ঠাকুরকে খালি নকুলদানাই দাও। নকুলদানা খালি দিই না গো, সময় সুযোগ পেলে ঠাকুরকেও ভালো কিছু দেই। এটা কি বলো তো, রানাঘাট থেকে নিয়ে এসেছি, দেওয়া চলছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে কেমন। দেখো, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ। সকালবেলা একটা খেয়েছিলাম, কি যেন বলে, বসিনি আগে, প্রচণ্ড শীত করছে। ওরে বাপরে, সকালবেলা একটা প্যারাসিটামল খেয়েছিলাম, আবার এখন একটা খাবার, রাত্রের খাবার খেয়ে আর একটা প্যারাসিটামল খেতে হবে মনে হচ্ছে। প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে। হ্যাঁ, মানে যখন হয় তখন তো অ্যাকশান হয় না, এখন অ্যাকশানটা বেরোচ্ছে। ওই কলের জলে গরম জল ছাড়া স্নান টান করে মনে হয়েছে নাকি জানি না, মনে হয় জমা পড়েছিল, এখন বেরোচ্ছে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দুই নাক বন্ধ। সকালে একটা প্যারাসিটামল খেয়েছি, এখন একটা খাবো। ও প্রচুর শীত করছে। দেখো সোয়েটার গায়ে দিয়েছি, চাদর গায়ে দিয়েছি, পায়ে মোজা পরেছি। এখন কি কমলা লেবু খাবো?
হুম,
আরে বাবা, এখন কমলা লেবু খাবো। তো আজকের ভিডিওটা কত বড় হয়েছে জানি না আমি কিছু, যদি হয়নি বলে আবার সেট করছে, যদি হয়ে থাকে ভালো, আর যদি না হয়ে থাকে তাহলে আবার আবার আস বললাম তো খেয়ে বলি, খেয়ে বলবি তাহলে তো আবার একটু রেখে দিতে হয় ভিডিওটাকে, ডিমের ঝোলটা কেমন হয়েছে বলার জন্য।
আমার হয়নি বলে না সেট করছি। হুম, আমার হয়নি, ওই জন্য সেট করছি। ডিমের ঝোলটা কেমন হয়েছে বলো? হুম,
আমি তো ভাবছিলাম শেষ করে দিই, আমার ভিডিও কোনো সময় আমি শেষ করে রাখি না, ওই যখন এডিট করতে বসি তখন, মানে সেভ করতে বসি তখন গিয়ে হয় বিপদ, দেখি যে না সেভ করা ইয়ে নেই, শেষ করা নেই। তো চলো গরম গরম খানা, রুটি আর ডিমের খটোমটো খটোমটো ডিমের ঝোল, টেস্টি টেস্টি হয়েছে আশা করি।
চামচ নিয়ে আসি। রুটি আর
লেবুগুলো খাওয়া হচ্ছে না। সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, যদি বেলা করে ঘুম থেকে ওঠা হয় না, তাহলে আর সংসারে কাজ করে কুল কিনারা পাওয়া যায় না। আজকে আমি এক্ষুনি ঘুমাবো, আমি আজকে একটুও জাগবো না। আমার ভিডিও সেভ হয়ে গেছে, আপলোডও হয়ে গেছে, আজকে আর দিলাম না, কালকে একদম সকালবেলা দেবো, কারণ আজকের ভিডিওতে গুড মর্নিংটা খুব সুন্দর আছে আমার, ওই জন্য রাত্রিবেলায় গুড মর্নিং কেউ বলে বলো, সেই জন্য আজকে রাত্রিবেলায় ভিডিওটা দেবো না, নাহলে রাত্রিরেই দিতাম। রাত্রে তো গুড নাইট বলে, আর আমি গুড মর্নিং দিয়ে যদি ভিডিও শুরু করি রাত্রিরে তাহলে কেমন লাগবে? তোমরা এরপরের দিন আমাকে পাগল বলে ঢিল ছুড়বে ফোনের মধ্যে, পাগলি। তো চলো তখন থেকে বক বক করেই যাচ্ছি, পাপিয়ার ফোনটা পড়ে গেল। আমাদের দু দুখানা ট্রাইপড থাকতেও আমরা এরকম ন্যাকামো করি। ওই দেখো এতক্ষণ বললাম বলে আবার ওনার সেই ডিস ডিস্কো ট্রাইপড নিয়ে আসলো।
নিয়ে আসলাম। ডিস্কো দেখিও না,
এই ডিস্কো ট্রাইপড ওরা দেখেছে রে, ওরা ওরা ওদের চোখ বাবা জানো না তো, ছুপাই চাপাই কোনায় কানাই, হ্যাঁ ওদের চোখ সেই।
দেখেছে কি ভাই সবাই কোনায় কোনায় Disco driver,
চলো
disco driver.
Disco tripod নাম দিলাম আজকের থেকে। তো চলো অনেক কথা হয়ে গেছে, তিন মিনিট অলরেডি হয়ে গেল বক বক করে। আমি তাহলে এখানেই গুড নাইট বলে দিই তোমাদের আজকের ভিডিওতে। আবার আগামী একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.